এটি হচ্ছে চট্টগ্রামের হাজার হাজার মানুষের আস্থা এবং ভরসার জায়গা, অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল। আর এই অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের লোকেশনটা হচ্ছে জাকির হোসেন রোড, চট্টগ্রাম। পাহাড়তলী চক্ষু হাসপাতালের পাশেই হচ্ছে এই অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল। আমার দেখা চট্টগ্রামের মধ্যে খুব সুন্দর একটি হসপিটাল হচ্ছে এটি। এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, কি বলবো, না গেলেই বোঝা যাবে না। আমি এখানে গেছি কয়েকবার আমাদের আত্মীয় স্বজনকে নিয়ে। এখানকার সেবা অনেক ভালো, এখানে অনেক ভালো সেবা প্রদান করা হয় এবং ডাক্তার, নার্স, সব ধরনের মানুষদের তাদের আচার ব্যবহার এত সুন্দর, এত মার্জিত ভাষায় তারা কথা বলে এবং তাদের পোশাক সব কিছু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। পুরো মেডিকেলটি, পুরো মেডিকেল ঘুরে আমি দেখলাম এবং আমার কাছে খুবই ভালো লাগছে এখানকার সব কিছু। তাই আপনাদের জন্য আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়ে গেলাম। এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা মেডিকেল, এত সুন্দর একটা জায়গা আমি আপনাদের সাথে শেয়ার করব না, তা তো হতে পারে না। চলুন এক নজরে দেখে নেই এখানকার কোন তলায় কি সেবা প্রদান করা হয়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আর কমেন্টে কেউ বাজে মন্তব্য করবেন না।